প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আপনি বেগুনের চাষ করেছেন আর বেগুনের ডগা ছিদ্রকারী আর ফল ছিদ্রকারী পোকার জন্য আপনি খুবই পেরেশান রয়েছেন। আপনি অনেক কিছু ট্রাই করেছেন, কিন্তু তারপরেও ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকা আপনারাই নিয়ন্ত্রণ করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করব। এই সমস্ত পোকার আক্রমণ কিভাবে হয় আর এই সমস্ত পোকার 100% নিয়ন্ত্রণ আপনি কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়ে জানাবো এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেগুনের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কিভাবে হয়, এই ধরনের পোকার শুরু অবস্থা দেখতে কেমন হয়, এই বিষয়গুলো কম বেশি সবারই জানা রয়েছে, কিন্তু তারপরেও শর্টকাটে আমি আপনাদের কিছুটা জানাই। বেগুনের জমিতে আপনারা ভিডিওতে যেরকম মাছি দেখতে পাচ্ছেন, এইরকম মাছি উঠতে দেখা যায়। এই ধরনের মাছি থেকেই ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার শুরু হয়। দেখতে অনেকটা এই সেম একই ধরনের মাছি, এটা ডগায় বসে এবং সেখানে ডিম পাড়ে। এর থেকেই পরবর্তী সময়ে ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার সৃষ্টি হয়। কৃষক বন্ধু, এই হলো বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার শুরুয়াত অবস্থার নমুনা। আর এরপরে এর থেকেই এই আক্রমণ প্রচুরভাবে দেখা যায়। এই ধরনের পোকার যদি শুরু অবস্থায় আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনার 90% পর্যন্ত ফসলের ঘাটতি করতে পারে। তাহলে এবার জানবো এই সমস্ত পোকার নিয়ন্ত্রণ কিভাবে করা যায়। বেগুনে এই ধরনের পোকার নিয়ন্ত্রণ করতে হলে বেগুনে ইনসেকটিসাইড স্প্রের পাশাপাশি আপনাকে 2-3টি কাজ অবশ্যই করতে হবে। অনেক কৃষক বন্ধু এই 2-3টি কাজ করেন না, এর জন্য ভালো রেজাল্টও পায় না। এই 2-3টি কাজ কি জানাবো এই ভিডিওতে। তো প্রথম কাজ, এই বেগুনে যখন আপনি চারা রোপণ করবেন, এর ঠিক 20 থেকে 25 দিন বয়স হয়ে যাবে যখন, সেই সময় আপনারা বেগুনের জমিতে সার প্রয়োগ করবেন। ওই সময় কেটা হাইড্রোক্লোরাইড 4% জিআর ফর্মে পাওয়া যাবে, যেটা কেটা 4G নামে পেয়ে যাবেন। এটা বিঘা প্রতি 2 কেজি নিতে হবে আর সারের সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তাহলে আপনারা খুব সুন্দর একটা রেজাল্টও পাবেন। এছাড়াও আপনার ফসলে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। এরপরে ফসলের জমি ভালোভাবে সাফ সাফাই করতে হবে। এর সাথে সাথে আপনাকে ফসলের জমিতে ঘুরে ঘুরে দেখতে হবে যে গাছের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায় কিনা। ওই যদি কোনো অবস্থায় কোনো ডগা ছিদ্রকারী পোকার ডগা কেটে দিয়েছে, সেই ডগা এবং ফল আপনাকে তুলতে হবে এবং সেটা তুলে ভালোভাবে দূরে কোথাও একটা গর্ত করে আপনার সেটা পুঁতে রাখতে হবে।
এরপরে আপনার জমিতে পোকার আক্রমণ থাক বা না থাক, আপনাকে অবশ্যই 7 থেকে 10 দিন পর পর নিম অয়েল স্প্রে করতে হবে। এই কাজগুলি করলে বেগুনের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকা থেকে নিয়ন্ত্রণ আপনারা অবশ্যই পাবেন। এরপরেও যদি বেগুনের জমিতে বা খেতে কিছু পার্সেন্ট হলেও ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায়, তো তিনটি কীটনাশকের বিষয়ে আমি জানাবো। এইগুলি যদি আপনি 7 থেকে 10 দিন ছাড়া ছাড়া স্প্রে করেন, তাহলে এই পোকা থেকে আপনারা 100% পর্যন্ত রেহাই পাবেন। প্রথম কম্বিনেশন কথা যদি বলি, তো এফএমসি কোম্পানির কোর প্রিমা 15 লিটার পানিতে 4 গ্রাম, এর সাথে কাটা 50% এসপি 10 গ্রাম, দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে করলে আপনার বেগুনের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং দ্বিতীয় কম্বিনেশনের কথা যদি বলি, সিনজেন্টা কোম্পানির সিমাডিস, এটা নিতে হবে আপনাকে 24 ml, এর সাথে কন্ট্রোল 10 গ্রাম, দুটিকে 15 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে এই ধরনের পোকার নিয়ন্ত্রণ আপনি অবশ্যই করতে পারবেন। এবং তৃতীয় কম্বিনেশনের কথা যদি বলি, যেটা নিতে হবে আপনার বায়ার কোম্পানির ভায়াগো 10 ml, এর সাথে মোমেন্টো এনার্জি নিতে হবে আপনাকে 15 ml, দুটোকে 15 থেকে 16 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলেও আপনার বেগুনের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকা 100% নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই ছিল বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণের কয়েকটি গুরুত্বপূর্ণ ইনসেকটিসাইড, যেটা আপনারা সময় মতো স্প্রে করলে আপনারা খুবই সহজে এই ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। আশা করা যায় ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে এবং ভালো লাগবে। যদি ভিডিওটি একটু আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং যদি কোনো মূল্যবান মতামত আপনার জানানোর থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।